সবাই জানেন যে আওয়ামী লীগ একটা কঠিন অবস্থার মধ্যে আছে, কিন্তু এই কঠিন অবস্থায় কিন্তু যারা বাম রাজনীতি করেন তারাও আছেন। এখন এতদিন বেশিরভাগ বাম দল কিন্তু আওয়ামী লীগের কাঁধে ভর করে হাঁটছে তারা, কারণ তাদের নিজের শক্তি নাই এককভাবে হাঁটার। তো এখন আওয়ামী লীগ মাঠে নাই, তো এখন তারা কার হাত মানে কাঁধে ভর দিবে? তো মাঠে আছে কে? বিএনপি এবং জামাত। তো এখন এই যে বামরা, তারা যদিও সাংগঠনিকভাবে শক্তিশালী না, কিন্তু তারা আদর্শের রাজনীতি করে, এটা ঠিক। কিন্তু সমস্ত পৃথিবীব্যাপী সমাজতন্ত্রের রাজনীতির অধপতন ঘটেছে। তো এখন প্রশ্ন উঠেছে তারা কেন টিকে আছে, তারা কেন এটা নিয়ে দৌড়াইতেছে? ওই যে মানে বাপদাদা করছে, এটা ছাড়মু কেমনে, এই ব্যাপারটা অনেকটা এইরকম। তো এখন বড় দল বিএনপি জামাত, তো বিএনপি এত বড় দল যে ওইখানে গিয়ে ভাত পাওয়াটা কঠিন, যার ফলে অনেকেই এখন দ্বিতীয় চয়েস জামাতের দিকে ঝুঁকতেছে। এখন আদর্শিক দিক দিয়ে জামাত এবং বাম রাজনীতি মানে উত্তর মেরু আর দক্ষিণ মেরু। তারপরও দেখা যাচ্ছে কেউ কেউ নতুন যুক্তি দিতেছে যে এখন দল কোনো ব্যাপার না, রাষ্ট্রের প্রয়োজনে কেউ যদি যুক্তির কথা বলে, কেউ যদি সঠিক কথা বলে, আমরা তার পক্ষে আছি, আমরা তাদের সাথে যেতে কোনো আপত্তি নাই। রাজনীতি কিভাবে ঘুরে গেল দেখলেন? যাই হোক, যে যে রাজনীতি করেন না কেন, সবাই যেন দেশের জন্য, মানুষের জন্য কাজ করে।